আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজী নজরুল ইসলামের একটি কাহিনী বলবো আপনাদের মাঝে। আর কাহিনীটি হলো মুসলিম হয়ে হিন্দুকে কিভাবে বিবাহ করলো তার একটি ঘটনা সহ আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আর তার আগে বলে রাখি, যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই পেজটি লাইক করে আসবেন এবং ইউটিউব চ্যানেলে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আসলে কাজী নজরুল ইসলাম একজন মুসলিম হয়ে একজন হিন্দু মহিলাকে কিভাবে বিবাহ করলো তা আপনাদের মাঝে আমি আজকে উপস্থাপন করতে যাচ্ছি। যে কিনা কাজী নজরুল ইসলাম একজন মুসলিম কবি, তিনি হিন্দু তিনি হিন্দু একজন নারীকে কিভাবে বিবাহ করলো তা তা হলো সে কুমিল্লায় চার মাস ব্যাপী বসবাস করা থাকাতে সে প্রমীলা দেবীকে প্রমীলা দেবীকে সে ভালোবাসে। আর ভালোবাসা তো ঘর বাঁধা, ভালোবাসলেই যে তাকে ছেড়ে দেওয়া হয় তা না, ভালোবাসলে ভালোবাসার মতোই ভালোবাসতে হবে। যে কিনা কাজী নজরুল ইসলাম মুসলিম হয়ে একজন হিন্দুকে সে তার হৃদয়ে তার হৃদয়ে যে যতটুকু ভালোবাসা ছিল সে সবটুকুই তার উজাড় করে দিয়েছে, যার জন্য সে বাড়ি হারা হয়ে গিয়েছে। এবং সে যে হিন্দু মহিলাটি বা প্রমীলা দেবীকে সে ভালোবাসে এ কথাও কিছু লক্ষণ লক্ষণ জাতীয় হিন্দুদের মাঝে তারা কথোপকথন হিসাবে ছড়ে ছড়িয়ে যায়, আর তারা তা মেনে নিতে পারেনি। মেনে নেওয়ার না পারার কারণে তারা মুসলিমরা সেই সময় মুসলিমরাও খেপে যায় এবং হিন্দুরাও রক্ষণশীল যে কিছু জাতি রয়েছিল তারাও কিন্তু সেই এই কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর উপরে রেগে যায়। আর প্রমীলা দেবীর মা গিরিবালা, সেও কিন্তু গিরিবালা দেবী সেও কিন্তু চেয়েছে যে যে নজরুল ইসলামকে তার মেয়ের জামাই হিসাবে বরণ করে নিবে। আর তারা তারা কিন্তু একে অপরকে এতটাই ভালোবাসে যা কিনা বলার মতো নয়। আর এই বাংলা ব্যাকরণে কিন্তু ভালো ভালো রস রয়েছে, বাংলা ব্যাকরণের রস, এই রসের মাঝে যে বোঝে সে কিন্তু সে কিন্তু বাংলা ভাষাকে কখনো ভুলতে পারবে না। আর আমি তা বলতে চাচ্ছি যে বাংলার যে রস রয়েছে আসলে অনার্স এবং ডিগ্রি স্নাতকোত্তর যা কিনা বাংলা সাহিত্যের একটি রস বিষয়ে সাহিত্য রয়েছে, আমি আপনাদের মাঝে দেওয়ার উপস্থাপন এবং চেষ্টা করব। আর তার আগে আমি এটাই দিয়ে যাচ্ছি যে যেহেতু কুমিল্লায় চার মাস থাকাকালীন তাদের যে প্রেম প্রীতিটা যে চললো, সেই প্রেম প্রীতিটা আসলে তারা কিছুতেই সেখানকার রক্ষণশীল এবং মুসলিমরা মেনে নিতে পারেনি। আর প্রমীলার প্রমীলা দেবীর মা গিরিবালা দেবী সে নজরুলকে কিন্তু তার মেয়ের জামাই হিসেবে গড়ে নিবে, এটা তার প্রতিজ্ঞা। সে আসলে ক আসলে পরে তারা কলকাতায় চলে যায়, কলকাতায় একটি গ্রামে যায়। গ্রামে যাওয়ার পর তারা সেখানে একটি জায়গায় বসবাস শুরু করে, কিন্তু বসবাস শুরু হলো, বিবাহ তো হয়নি। বিবাহ ছাড়া কিভাবে তারা সেখানে থাকবে এ নিয়ে একটি চিন্তা ভাবনা হয়ে গেল। আর এরকম তো গ্রামে, এখানে গ্রামেও দেখা যায় যে তারা যদি কোনো মেয়ে বা ছেলে মনে করেন পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পরে তারা ঢাকা হোক বা যেখানে জায়গায় হোক তারা কোর্ট ম্যারেজ করে ফেলে। সে সময় কিন্তু সেটা ছিল না। আর সেটা না সেটা না থাকার কারণে এই কাজী নজরুল ইসলাম এখন সে জায়গায় গিয়েছে, যাওয়ার পর তারা এখন বিয়ে করবে। এই বিয়ে যে করবে, এই বিয়েটা যে করবে তা একজন হিন্দু একজন মুসলিম, এটা সেই সময়ের নিয়ম ছিল। হয়তো একজনকে মুসলমান হতে হবে আর নয়তো একজনকে হিন্দু হতে হবে। এখন কাজী নজরুল ইসলাম হলো মুসলিম আর প্রমীলা দেবী তো হিন্দুই। এখন প্রমীলা দেবীও তার ধর্ম ত্যাগ করবে না এবং কাজী নজরুল ইসলামও তার ধর্ম ত্যাগ করবে না। তার মানে দুজনেই তাদের ধর্ম ত্যাগ করবে না, কিন্তু ভালোবাসাটা এতটাই গভীর যা কিনা একে অপরকে ছাড়তে পারতেছে না। এখন কি করবে, তাদের রেওয়াজে বলে যে আচ্ছা আমরা বিবাহ করে ফেলি, যা কিনা তুমি তোমার ধর্ম নিয়ে থাকবে, আমি আমার ধর্ম, মানে আমরা জানবো যে কেউ আমরা কোনো ধর্মই নাই। অর্থাৎ আসলে ভালোবাসা কিছুই মানে না, ভালোবাসাটা এরকমই, ভালোবাসা কিছুই মানবে না। যখন একে অপরের সাথে এতটাই ভালোবাসা যায়, কেউ কাউকে কেউ কিছুই কেউ বা কোনো বাধাই তারা মানবে না। যেরকম সিনেমাতেও কিন্তু এরকম হয়। আসলে আমি সিনেমার ডায়লগে যাচ্ছি না, আমি কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর কথাই নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি, যা কিনা পরে তাদের বিয়ে হলো যে তুমিও তোমার ধর্ম মানবে না, আমিও আমি আমার ধর্ম, তাদের মধ্যে একতা ধর্মই কোনো বুঝবে না, এরকমভাবে বিয়ে হলো। বিয়ে হওয়ার পর সেখানেও থাকা যাচ্ছে না, কিন্তু বিয়ে হবে তার আগে তাদের বয়স হলো মানে আঠারো বছর হওয়া, তাদের যে প্রমীলা দেবী যে রয়েছে তার বয়স অবশ্য আঠারো হওয়া উচিত ছিল, কিন্তু আঠারো বছর সেখানে প্রমীলা দেবীর হয় নাই। অর্থাৎ ষোলো বছরের কিছুদিন শর্ট আছে, প্রায় সাত দিন থেকে পাঁচ পাঁচ সাত দিন শর্ট আছে, কিছু কিছুদিন শর্ট রয়েছে প্রমীলা দেবীর। তা এখন নজরুল হিসাব, নজরুলের বয়স ঠিক আছে, তার বিয়ে তার বয়সের বা বিয়ে ঠিক আছে বয়স, সে এভাবে বিয়ে হলো। হওয়ার পর যে তারা কলকাতায় রয়েছে সেখানেও গ্যামজাম রয়ে গেল যে কীভাবে কি কি অবস্থায় তারা এরকমভাবে কি করলো, কি হয়ে গেল, এরকম যে হয়ে গেল। তারপর তারা ওই স্থান ত্যাগ করে ফেললো। আসলে এরকমও আমাদেরও এখানে এই বর্তমানে এরকম অবস্থা হয় যে ছেলে মেয়ে পালিয়ে যাওয়ার পর তারা এক স্থান থেকে জানাজানি হওয়ার পর তারা অন্য এক জায়গায় জায়গা ট্রান্সফার করে, তারাও ট্রান্সফার করে না, তারা চলে গেল হুগলি।
হুগলি যাওয়ার পর তারা স্বামী স্ত্রী হিসাবে হুগলি যাওয়ার পর তারা জেনে যায় সে একজন জাতীয় বিখ্যাত কবি কাজী নজরুল ইসলাম, সেই রকম এরকম। আসলে তারা তার মধ্যে নেটওয়ার্ক ছড়িয়ে গিয়েছে। এর এখন যেরকম স্মার্ট বাংলাদেশ হিসাবে এরকমভাবে ছড়িয়ে যায়, তখনকার ছড়িয়ে গেল। এই ছড়িয়ে যাওয়ার পর হুগলিতে যায়, তাদেরকে কেউ বাসা ভাড়া দেবে না, আসলে তাদেরকে কেউ বাসা ভাড়া দেবে না। তো বাসা ভাড়া দিবে না, তো তারা অনেক কষ্ট করে অনেক অনেক আকুতি আকুতি মিনতি করে তারা একটি রুম বা ভাষা রুম বা বাসা ভাড়া নিল। নেওয়ার পর এখন তাদের সন্তান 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 তো অবশ্যই হবে, এবং হলো তাদের সন্তান চারটি, চারটি চারটিতে রয়েছে তাদের নাম। তা এখন কাজী নজরুল ইসলাম দেখেন কীরকম টেকনিশিয়ান, সে তাদের চারটি সন্তানের নাম যে রাখবে সেই নামগুলো আবার কি রাখবে। এই যে প্রথম সন্তানের নাম হলো প্রথম সন্তানের নাম হলো কৃষ্ণ মোহাম্মদ। কৃষ্ণ কি? কৃষ্ণ মোহাম্মদ, কৃষ্ণ মোহাম্মদ। প্রথম সন্তানের নাম হলো কৃষ্ণ মোহাম্মদ। তার দেখেন কৃষ্ণ, কৃষ্ণ হলো হিন্দু, কৃষ্ণ হলো হিন্দু। দেখেন কাজী নজরুল ইসলাম কতটাই ব্রেন্ট আর কতটাই বুদ্ধিমান। প্রথম কৃষ্ণ মোহাম্মদ মানে কৃষ্ণ হলো হিন্দু এবং মোহাম্মদ হলো ইসলাম, ইসলাম মোহাম্মদ হলো ইসলাম। এবং দ্বিতীয় সন্তানের নাম হলো দ্বিতীয় সন্তানের নাম হলো অরিন্দম, অরিন্দম খালেদ বুলবুল, অরিন্দম খালেদ বুলবুল। এই যে অরিন্দম, অরিনয়দম, অরিন্দম খালেদ, খালেদ বুলবুল, অরিন্দম খালেদ বুলবুল। তৃতীয় তৃতীয় সন্তানের নাম কাজী অনিরুদ্ধ, কাজী অনিরুদ্ধ। কাজী হলো মুসলিম এবং অনিরুদ্ধ হলো হিন্দু। দেখছেন কীরকম টেকসি টেকনিশিয়ান সে নামটি রেখেছে। তারপরে চতুর্থ ছেলের নাম হলো কাজী শুভ সাজি, কাজী শুভ সাজি, কাজী শুভ সাজি। এই কাজী ইসলাম এবং শুভ এটা হিন্দু। এই যে এরকম ভাবে তাদের যে চারটি সন্তান হয়েছে তাদের এরকম ভাবে ধারাবাহিকতায় নাম রেখেছে, যা কিনা হিন্দু এবং মুসলিম তাদের নামের মাঝে পার্থক্য নাই, কেউ কিনা কিছুই বলতে পারবে না, যা কিনা তাদের কোনোটার সাথে কোনোটা মিল মিলও না বা মিলও রয়েছে, যা কিনা ইসলামও রয়েছে হিন্দুও রয়েছে। এই টেকনিশিয়ান ভাবে যে কাজী নজরুল ইসলাম হিন্দু মহিলাকে, হিন্দু মহিলা প্রমীলাকে বিয়ে করে তাদের যে বিবাহের পর তাদের সন্তান হয়েছিল তাদের এরকমভাবে নাম রাখা হয়েছে। আসলে এটা প্রেম ভালোবাসা কিছুই বাধা মানে না, যা কিনা এখনও বর্তমানে এইরকমই অবস্থা রয়েছে। আসলে প্রেম ভালোবাসা কিছুই বাধা মানে না, মন যেখানে হৃদয় সেখানে, এরকমভাবে একটি ছবি রয়েছে, আসলে ফিল্ম হিসেবে রয়েছে। আর আমি তো বলেছি যে সাহিত্যের রস, এই রস যার ভিতরে নাই সে কিন্তু বাংলা ব্যাকরণ বা বাংলা ভাষার প্রতি তার কোনোই টান থাকবে না। তার মাঝে একটি বলতে চাই যে একটি কবি।